শিক্ষা মানুষকে সৎ করে, কর্মঠ করে অজানাকে জানতে, জ্ঞান বিজ্ঞানের নানা উৎস হতে তথ্য সংগ্রহ করতে সাহায্য করে এই শিক্ষা। তাই বলা হয়ে থাকে শিক্ষাই জাতির মেরুদণ্ড। কিন্তু এই শিক্ষাকে নিয়েই বহুদিন ধরেই চলছে নানা রকম বাণিজ্য। তবে সম্প্রতি এই শিক্ষাকে নিয়ে যে ধরনের অপকর্ম হয়েছে তা শুনলে সবাইকে আতঙ্কিত হতে হয়। পরীক্ষা শুরুর আগেই প্রশ্নপত্র ফাঁস কিংবা সামান্য কটা টাকার জন্য সার্টিফিকেট বদলে দেয়া। কি অবাক হচ্ছেন? সত্যি অবাক হতে হয়। আমরাও অবাক হই এ ধরনের অপকর্মে, আর তাই আমাদের বিবেক নাড়া দেয়। বিবেকের কাছে আজকের পর্বে আমরা তাই সাজিয়েছি এই পর্বটি পুরোপুরিভাবেই প্রশ্নপত্র ফাঁস এবং সার্টিফিকেট তৈরির নানা রকম অপকর্ম নিয়ে। তাহলে চলুন ঘুরে আসি রাজধানীর বিভিন্ন এলাকা থেকে, যেখানে খুব সহজেই টাকার বিনিময়ে পাওয়া যায় প্রশ্নপত্র এবং সার্টিফিকেট। অনলাইন কিংবা অফলাইন মাত্র পঁয়ত্রিশ হাজার টাকার বিনিময়ে নিমিষে মিলবে কারিগরি শিক্ষা বোর্ডের সার্টিফিকেট ও মার্কশিট। অবাক হবার মতো ঘটনা, পড়াশোনা না করে সার্টিফিকেট। কি অবাক হচ্ছেন? অবাক হবারই কথা।
অনলাইন রেডি করে দিত, আমাকে দেখাই দিত এটা এইভাবে, এটা এইভাবে, আমি ওইভাবে করে দিতাম। কাগজ দিয়ে দিত, আমি ওইভাবে করে নিয়ে এসে স্যারকে দিতাম।
রাজধানীর আগারগাঁও ও দক্ষিণ পীরেরবাগ থেকে অবৈধ সার্টিফিকেট ও মার্কশিট জালিয়াতি চক্রকে আটকের পর চাঞ্চল্যকর এসব তথ্য পাওয়া যায়।
প্রায় চার পাঁচ বছর থেকে এটা করছে। এর আগে আরেকজন সিস্টেম অ্যানালিস্ট ছিল শামসুল আলম, উনিও এই কাজ করতো, আরও অনেক বেশি করতো। তার কাছ থেকে মূলত আমি এটা শিখেছি এবং এটা প্রায় পাঁচ হাজারের বেশি এরকম ছাত্রছাত্রীদেরকে সার্টিফিকেট দেওয়া হয়েছে।
থরে থরে সাজানো কারিগরি শিক্ষা বোর্ডের মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকের সার্টিফিকেট ও মার্কশিট, যা মাত্র কয়েক মিনিটের ব্যবধানেই কম্পিউটারে প্রিন্ট আর অনলাইনে আপলোডের মাধ্যমে হয়ে যাচ্ছে বোর্ড কর্তৃক স্বীকৃত আসল সনদ, যা বোঝার কোনো উপায় নেই।
হাজার হাজার লোককে একজন সরকারি কর্মকর্তা ফোর্থ গ্রেডে সিনিয়র সিস্টেম অ্যানালিস্ট, সে মানে শিক্ষা বোর্ড থেকে তার যে টেকনিক্যাল এডুকেশন বোর্ড থেকে সে পাঁচ সাত হাজার এবং সরকারি সম্পদ, এগুলো তো সরকারি সম্পদ, এগুলি তার বাসায় এনে সে একদিকে মানুষকে সার্টিফিকেট দিচ্ছে। যে লোকটা জীবনে কোনোদিন মেট্রিক পাস করে নাই, তাকে কারিগরি শিক্ষা বোর্ডের ম্যাট্রিক পাস এবং ইন্টার পাসের সার্টিফিকেট দিয়ে দিচ্ছে এবং তার যা দরকার, এটা হলো যে যত টাকা বেশি দেবে তাকে তত রেজাল্ট ভালো দিবে।
মাত্র পঁয়ত্রিশ থেকে পঞ্চাশ হাজার টাকার বিনিময়ে প্রায় পাঁচ হাজার সনদ বিক্রি করেছে কারিগরি বোর্ডের সিনিয়র সিস্টেম অ্যানালিস্ট সহ তার চক্র।
গোয়েন্দা পুলিশ বলছে, জাল সনদ ও প্রতারক চক্রের বিরুদ্ধে তাদের অভিযান চলমান থাকবে। বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ডের জাল সার্টিফিকেট ও মার্কশিট ক্রয় বিক্রয়ের সাথে জড়িত বোর্ড চেয়ারম্যানের স্ত্রী Sohela Parvin. Kamrangirchar Hilful Fuzul technical and B M কলেজের অধ্যক্ষ সর্দার গোলাম মুস্তাফিজুর রহমান ও ঢাকা টেকনিক্যাল স্কুল অ্যান্ড কলেজের পরিচালক মাকসুদুর রহমান ওরফে মামুনকে এরই মধ্যে গ্রেপ্তার করা হয়েছে। কারিগরি শিক্ষা বোর্ডের সিস্টেম অ্যানালিস্টের কাছ থেকে মোটা অঙ্কের টাকা নিয়ে এ অপকর্ম করত বোর্ড চেয়ারম্যানের স্ত্রী। এ ঘটনায় জালিয়াত চক্রের সাথে গণমাধ্যম কর্মী ও দুদকের কর্মকর্তাদেরও সংশ্লিষ্টতা পায় ডিবি।
স্যার, এরা আমার কাছে পত্রিকা একটা নিয়ে এসে দিত, দেখাতো, বলতো যে এটা হলো আমাদের পত্রিকা, আপনার বিরুদ্ধে আমাদের এই যে অভিযোগ আছে, আমার সম্পর্কে বিভিন্ন তথ্যাদি তারা স্যার কালেক্ট করতো বিভিন্ন ভাবে। এ তার একটা এরকম ফাইল নিয়ে আমাকে দিয়ে বলতো যে আপনার তো এই সমস্ত অভিযোগ আছে, এগুলি আছে, এই জিনিসগুলি আমরা কালকে রিপোর্ট করব, আপনার যদি কিছু বলার থাকে তাহলে আপনি বলতে পারেন। তো সেক্ষেত্রে তারা, আমি বলতাম, সেক্ষেত্রে তারা আমার কাছে একটা মোটা অঙ্কের টাকা দাবি করতো। পরে আমি তাদেরকে সেটা না পারলে যতটুকু সম্ভব তাকে তাদেরকে দেওয়া হতো স্যার।
সিস্টেম অ্যানালিস্ট প্রধান আসামি যে গ্রেপ্তার করলাম, সে ওয়ান সিক্সটি ফোরে যা যা বলেছেন তা আপনারা আমরা অনেক কিছু শুনেছেন। এখন আমরা মনে করি যে এখানে যাদের নামে এসেছে তাদেরকে প্রত্যেককে আমরা পর্যায়ক্রমে ডাকবো।
যে কারিগরি শিক্ষা বোর্ড নিয়ে এত অভিযোগ, সেই কারিগরি শিক্ষা বোর্ডে কি হচ্ছে তা একবার দেখা দরকার। তাহলে চলুন ঘুরে আসি কারিগরি শিক্ষা বোর্ড থেকে।
কারিগরি শিক্ষা বোর্ডের বিভিন্ন পরীক্ষার উত্তরপত্র এভাবেই স্তূপ আকারে পড়ে আছে সিঁড়ির মধ্যে। অযত্ন, অবহেলায়, অব্যবস্থাপনার মধ্যেই রয়েছে এই উত্তরপত্রগুলো। এখানে পরীক্ষায় অংশ নেয় অনেকে হয়তো পাশ করেছেন, আবার কেউ ফেল করেছেন। তবে এই পরীক্ষায় অংশ না নিয়েই আবার পেয়ে গিয়েছেন অনেকে সার্টিফিকেট। অবৈধ সার্টিফিকেট হলেও সেই সার্টিফিকেটগুলো অনলাইনে আপলোড হয়, সেগুলো এখন বৈধ হয়ে গিয়েছে। সেই সার্টিফিকেটগুলো কি চিহ্নিত করা সম্ভব হবে?
এরকম একটা ঘটনা ঘটছে, এখন আপনারা তো এখানে কাজ করছেন, তো আপনাদের নিয়ে নানা প্রশ্ন হচ্ছে, তো এই বিষয়ে কি মন্তব্য আপনার?
বিষয়ে স্যারের কাছে শুনেন, স্যার আসুক একটু বসুন।
না না, আপনার ব্যক্তিগত কথাটা আমি জানতে চাচ্ছি, যেহেতু
আমার আমার ব্যক্তিগত কথা আমি বললে তো না, স্যার আসলে পরে স্যারের কাছে শোনেন। হ্যাঁ,
কারণ আপনারা এখানে কাজ করছেন, এখন আপনাদের একটা জায়গা নিয়ে যদি প্রশ্ন ওঠে, আপনার ঘরবাড়ি নিয়ে যদি প্রশ্ন ওঠে, আপনারও তো খারাপ লাগার কথা।
তা তো লাগবে, এটা স্বাভাবিক, সারা দেশে এটা জানাজানি হয়ে গেছে।
মানে তো এই কাজটা কি ঠিক হলো কিনা, যে এরকম একটা কারিগরি একটা শিক্ষা বোর্ড যেখানে দক্ষ জনবল গড়ে তোলার জন্য কাজ করার কথা, সেখানে অদক্ষ মানুষের কাছে এইভাবে সার্টিফিকেট টাকার বিনিময়ে দিয়ে দিল, এটা কি ঠিক হলো কিনা?
সেটাই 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 ডিবি দেখুক, এখন তদন্ত করুক, তদন্ত সাপেক্ষে যেটা হয় সেটা হবে।
চেয়ারম্যান মহোদয় সব আপনাদের যে প্রশ্ন আছে উনি খুব দ্রুত একটা মানে হয়তো সংবাদ সম্মেলন করে আপনাদের উত্তরগুলো দিবেন আর কি।
না, যেহেতু আপনি কাজ করছেন এখানে, কর্মরত রয়েছেন আপনি, যেহেতু উপসচিব হিসাবে উপসচিব হিসাবে এখানে দায়িত্ব পালন করছেন, মানে আপনার কাছে আমার জানতে চাওয়াটা যে এখানে যে এই এত সহজে যদি একজন সিস্টেম অ্যানালিস্ট যে তার ইয়া কম্পিউটারের বিষয়গুলো আপলোড দিয়ে দিচ্ছে কারো অনুমতি ছাড়াই, এটা কি এত এতই সহজ ছিল?
আর আর না ঠিক আছে, তারপরেও আর ওনার নির্দেশনা ছাড়া। জি জি, আমি বুঝতে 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 পেরেছি, কিন্তু হুম হুম জি, এটা উনি চেয়ারম্যান মহোদয় ওইটার সবই উত্তর দিবেন, আর ওনার নির্দেশনা ছাড়া অন্য কেউ আসলে এই মুহূর্তে কথা বলতে পারবে না, এই ধরনের একটা নির্দেশনাও রয়েছে। একটু কাইন্ডলি উনি খুব দ্রুতই এক সংবাদ সম্মেলন করে আপনাদের সবারই উত্তরগুলো উনি দিবেন আর কি।
কথায় আছে, রক্ষক যখন ভক্ষক তখন নিজের সর্বনাশ নিজেই ডেকে আনেন। আর এমনটিই ঘটেছে কারিগরি শিক্ষা বোর্ডের সাবেক চেয়ারম্যান আলী আকবর খানের বেলায়ও। কারণ তিনি এই প্রশ্নপত্র এবং সার্টিফিকেট জালিয়াতির ঘটনায় ফেঁসে গেছেন, চাকরি হারিয়েছেন, গ্রেপ্তার হয়েছে তার স্ত্রী এবং তিনিও ডিবির জালে আটকা পড়েছেন। আমরা আলী আকবর খানের মুখ থেকে শুনব তার বক্তব্য, তবে তার আগে নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিরতি, সঙ্গেই থাকুন। বিরতির পর আবারও ফিরে এলাম। এবার শুনব আলী আকবর খানের বক্তব্য, যদিও তিনি গণমাধ্যমের সামনে তাকে নির্দোষ দাবি করেছেন। ডিবি কার্যালয়ে প্রায় পাঁচ ঘন্টা জিজ্ঞাসাবাদ শেষে কারিগরি বোর্ডের সদ্য সাবেক চেয়ারম্যান আলী আকবর খান বের হয়ে নিজেকে নির্দোষ দাবি করলেও ওই ঘটনার দায় এড়াতে পারেন না বলে স্বীকার করেন তিনি।
যেহেতু একটি ঘটনা ঘটেছে এবং এর জন্য সুষ্ঠু তদন্ত হওয়া উচিত এবং এর যে প্রকৃত ঘটনা উদ্ঘাটন করে তাদের শাস্তির ব্যবস্থা করা উচিত। সেই ক্ষেত্রে আমরা খুবই লজ্জিত এবং দুঃখিত। এটা মিথ্যা, বানোয়াট, ভিত্তিহীন। এটা তদন্ত চলছে, তদন্তকারী কর্মকর্তা আমার সম্পর্কে কিছু তথ্য খুঁজে বের করতে পারে, করবে।
আমার বিশ্বাস যে বিনা অপরাধেই খাটতেছে।
আচ্ছা, আপনি বোর্ডের প্রধান, এই অনিয়মের দায় মানে আপনাকে তো নিতেই হবে, আপনার যেই করুক এই দায় আপনার আছে কিনা?
জি, এ অবশ্যই, যেহেতু আমি বোর্ডের প্রধান সেই হিসেবে আমার দায় আমি এড়াতে পারি না।
ডিবির জিজ্ঞাসাবাদে কারিগরি বোর্ডের সিস্টেম অ্যানালিস্ট শামসুজ্জামান প্রায় পাঁচ হাজার ভুয়া সনদ বিক্রির কথা স্বীকার করেছেন। এত বড় জালিয়াতির ঘটনা বোর্ডের চেয়ারম্যান কিংবা ঊর্ধ্বতনরা জানবেন না তা বিশ্বাস করছে না ডিবি।
কারিগরি শিক্ষা বোর্ডের চেয়ারম্যান এবং আমরা পরীক্ষা নিয়ন্ত্রককে আমরা জিজ্ঞাসাবাদের জন্য ডিবি অফিসে নিয়ে এসেছি। তার ওয়াইফ যে টাকাটি গ্রহণ করেছেন সেটা উনি জানেন কিনা, পারিপার্শ্বিক সাক্ষ্যটা আমাদের নিতে হবে। এই যে একটা অনিয়ম হয়েছে, এটা কি অবহেলা, অবজ্ঞা কিনা, বা উনি কি ইচ্ছাকৃত ভুল করেছেন না অনিচ্ছাকৃত। দ্বিতীয় কথা হলো আমাদের আরও কিছু বিষয় জানতে হবে, ওই যে যে সার্টিফিকেটগুলি ইস্যু হয়েছে, কত সংখ্যক সার্টিফিকেট ইস্যু হয়েছে, এটা তদন্তটা করে এবং এটার সাথে কত কি পরিমাণ টাকা লেনদেন হয়েছে, এই টাকার লেনদেনের বা কারা কারা পেয়েছে, সব কিছু তদন্ত করে তারপরে আইনগত সে আমাদের এর থাকবে, আমাদের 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 নজরদারিতে থাকবে।
শুধু সার্টিফিকেট নয়, প্রশ্নপত্র ফাঁসের সাথেও জড়িত রয়েছে একটি চক্র। প্রাথমিক শিক্ষক নিয়োগ পরীক্ষার প্রশ্ন ফাঁসের সাথে জড়িতের প্রমাণ মিলেছে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের। এ ব্যাপারে ঢাকা বিশ্ববিদ্যালয়ের তিন শিক্ষার্থীকে গ্রেপ্তার করেছে ডিবি। একবার ভাবুন তো, সামান্য কটা টাকার জন্য বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরাও জড়িয়ে পড়ছেন এ ধরনের অপকর্মের সাথে। শুনবো সেই গল্প, তবে তার আগে নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিরতি। বিরতির পর আবারও ফিরলাম। তাহলে চলুন এবার শুনে আসি প্রশ্নপত্র ফাঁসের বাকি গল্প। সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক নিয়োগের তৃতীয় ধাপের লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হয় উনত্রিশ মার্চ। ওই দিনই মাদারীপুরে মুঠোফোনে উত্তরপত্র সহ সাতজন গ্রেফতার হয়। পরবর্তীতে জামিনে বের হয়ে যায় সব আসামি। একই ঘটনায় প্রশ্ন ফাঁসে সহায়তাকারী একজনকে রাজবাড়ী থেকেও গ্রেপ্তার করা হয়। এ বিষয়টি জানাজানির পরও বাতিল হয়নি পরীক্ষা। উল্টো একুশ এপ্রিল প্রকাশ করা হয় ফলাফল। এ ঘটনায় তিনটি মামলা হয়। ডিবির জালে ধরা পড়ে প্রশ্নপত্র সমাধানকারী ঢাকা বিশ্ববিদ্যালয়ের তিন শিক্ষার্থী। এদের মধ্যে শিক্ষার্থী জ্যোতির্ময়ের চাচা অসীম মূল পরিকল্পনাকারী।
অসীম সে বলছে তোমরা যতটা প্রশ্ন সলভ করবা তোমাদের প্রত্যেকটার জন্য বারো হাজার পনেরো হাজার টাকা দেওয়া হবে। তখন জ্যোতিময়, সুজন, বেনু আরও চারজন জগন্নাথ হলে তারা সাতজনে মিলে প্রশ্নপত্রটা সলভ করলেন।
দশ থেকে চোদ্দ লাখ টাকার বিনিময়ে সহকারী শিক্ষক পরীক্ষায় পাশ করিয়ে দেয়া থেকে শুরু করে নিয়োগ করত চক্রটি। এরই মধ্যে চক্রের প্রধান অসীম কয়েকশো কোটি টাকা হাতিয়ে নিয়েছে বলে জানিয়েছে ডিবি।
আমরা অসীম গাইনের সাথে প্রশাসনের উচ্চ পর্যায়ের কেউ যোগাযোগ আছে কিনা, অসীম গাইনের সাথে প্রশ্নপত্র পাশ করার বিষয়ে কেউ সহযোগিতা করে কিনা, এটা আমরা তদন্ত করছি।
বর্তমান সময়ের শিক্ষিত তরুণ প্রজন্মই আগামীর ভবিষ্যৎ গড়বেন, অর্থাৎ জাতি গঠনে তারাই ভূমিকা রাখবেন সবচেয়ে বেশি। কিন্তু এই শিক্ষাকে নিয়ে যদি নানা রকম অপতৎপরতা চালানো হয় তাহলে প্রকৃত মেধাবীরা ঝরে পড়বেন কারণে অকারণে। আমরা চাই প্রকৃত মেধাবীরাই বিভিন্ন ক্ষেত্রে অবদান রাখুক, অর্থাৎ চাকরি কিংবা পরীক্ষার ফলাফলের ক্ষেত্রে প্রকৃত মেধাবীদেরই মূল্যায়ন হোক। আর যারা জাল সার্টিফিকেট কিংবা প্রশ্নপত্র ফাঁস করছেন তাদের বিরুদ্ধে আরও কঠোর অবস্থানে থাকুক আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা। পাশাপাশি সচেতন হতে হবে আমাদের অভিভাবক মহলকেও, যাতে তাদের সন্তানরা এ ধরনের কর্মকাণ্ডে কোনোভাবেই যুক্ত না হন। দর্শক, আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হ্যাঁ, আপনার চারপাশে ঘটে যাওয়া আলোচিত সব ঘটনা জানাতে আমাদের সঙ্গে যোগাযোগ করুন। আমাদের এটিএন বাংলার ইগল টিম পৌঁছে যাবে আপনাদের কাছে। শুভরাত্রি। আমাদের সাথে যোগাযোগের ঠিকানা: পরিচালক বিবেকের কাছে প্রশ্ন, আটানব্বই কাজী নজরুল ইসলাম এভিনিউ, ঢাকা এক দুই এক পাঁচ। আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে ডায়াল করুন চার আট এক এক নয় চার তিন এক থেকে তিন চার পর্যন্ত অথবা শূন্য এক তিন শূন্য দুই নয় নয় চার পাঁচ দুই শূন্য এই নম্বরে। আমাদের ইমেল করুন A T N Bibek at Gmail dot com.